আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও খুবই ভালো আছি। আজকে ভিন্নধর্মী একটি আয়োজন, আমাদের গুণী শিল্পী আমাদের রানী সরকার আপু। তো আসলে সম্পূর্ণ গান আপনারা সবসময় চান, তো আমরা আজকে চাচ্ছি যে সম্পূর্ণ গান তো থাকবেই, এবং একজন লেখক সেই গানের মধ্যে মানে যে বিষয়গুলো তুলে ধরে, আমরা তো শুধু সুরে সুরে শুনে যাই কিন্তু গানের কথাগুলো বুঝি না। তো আজকে আমরা রানী আপুর কাছ থেকে এই কথাগুলোর কিছু মানে আর কি বুঝে নেব। তিনি গানও বলবেন এবং পাশাপাশি কিছু কথাও বলবেন।
জি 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 জি, সবাইটা তালি।
এইটাই।
ওরে বুঝি নাই রে আপন মানুষ, ওই আমার যাইব একদিন চলে,
আহা হা,
আমার ভেতরেও জ্বলে আগুন, বাহিরেও জ্বলে। আসলে একটা কথা কি, যারা লেখক বা যারা গান লেখে, আমরা যে গানগুলা গাই এই গানের মধ্যে কিন্তু আমরা গানের অংশগুলা ভাঙতে পারি না, কারণ আমরা তত বুদ্ধিমান লোকও না যে গান বলে গানের অংশগুলো ভেঙে দিব।
হ্যাঁ, হুম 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 হুম,
তো এই গানে বলে গেছে, মানে বুঝি নাই রে আপন মানুষ যাইবো একদিন চলে।
হ্যাঁ,
আসলে যার আপন মানুষ ছেড়ে চলে গেছে সেই একমাত্র বুঝবে যে আপন মানুষ চলে যাওয়ার কষ্টটা কি।
বাহ,
তো আমি তার উপরে এই গান করব, আশা করি ভালোই লাগবে। বুঝি নাই রে আপন মানুষ যাইব একদিন চলে, বুঝি নাই রে আপন মানুষ যাইব একদিন চলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে।
আহা হা হা হা,
তো আমার ভাই বোনেরা এখানে কিছু কথা লিখেছেন, ছাইরা যদি যাবি রে তুই কেন দিলি মন।
জি।
তো ছেড়েই যদি চলে যাবে তাহলে কেন মনটা দিয়ে অযথা কষ্ট বাড়াইতে আসলো।
কষ্ট বাড়ায়,
তারপরে কি, আমার বুকটা খালি করে কারে করলি আপন। আসলে একজন মানুষকে ভালোবেসে রাখা খুবই সহজ, কিন্তু একটা মানুষকে ছেড়ে যাওয়া অনেকটা কঠিন।
কষ্ট, খুবই কষ্ট।
যে পারে সহজেই ছেড়ে দেয়, যে পারে না তার পক্ষে সম্ভব না ছাড়া। তো ছাইরা যদি যাবি রে তুই কেন দিলি মন, আমার বুকটা খালি করে কারে করলি আপন। ছাইরা যদি যাবি রে তুই কেন দিলি মন, আমার বুকটা খালি করে কারে করলি আপন। বুকে জ্বলে চিতার দহন তুই বন্ধু আর মূলে,
বুকে জ্বলে চিতার আগুন তুই বন্ধু বিহনে,
আমার বুকে জ্বলে চিতার দহন তুই বন্ধু আর মূলে। ভিতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, আমার ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে।
ভিতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে,
ভেতরেও জ্বলে আগুন বাহিরেও। দেখেন এইখানে কিছু কথা। তোর পিরিতে অন্ধ ছিলাম করিয়া বিশ্বাস, তুই তো ছিলি বাঁচা মরা। মানে সেই ব্যক্তিটা তাকে কতটুকু ভালোবাসতে পারে যে তাকে অন্ধের মতো বিশ্বাস করে গেছে, কিন্তু সে তাকে কোনো মূল্য দেয়নি। কেনই বা আসবে, কেনই বা যাবে। তো খাঁচা ছেড়ে যখন পাখি উড়াল দেয় তাকে কিন্তু আর ধরা সম্ভব না, তাকে কখনোই ধরা যাবে না। তোর পিরিতেই অন্ধ ছিলাম করিয়া বিশ্বাস, তুই তো ছিলি বাঁচা মরা ছিলি রে নিঃশ্বাস। তোর পিরিতেই অন্ধ ছিলাম করিয়া বিশ্বাস, তুই তো ছিলি বাঁচা মরা ছিলি রে নিঃশ্বাস। খাঁচা ছাইরা দিলি উড়াল বল না কোন সে বনে,
খাঁচা ছাইরা দিলি উড়াল বল সে কোন বনে,
খাঁচা ছাইরা দিলি উড়াল বল না কোন সে বনে। তো এইখানে খাঁচা ছেড়ে কিন্তু সে উড়াল দিছে, কোন সে বনে গেছে তাকে কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন। পাখি যদি উড়াল দেয় আমরা কিন্তু বন জঙ্গল খুঁজেও কিন্তু তাকে ধরতে পারবো না, সে হাতের নাগালের বাইরে চলে যাবে। খাঁচা ছাইরা দিলি উড়াল বল না কোন সে বনে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে। ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে। আমাদের যারা বড় বড় লেখক, যারা গান লেখে, গান সম্পর্কে ভালো জানে, তারাই একমাত্র বুঝবে যে কোন গানটা কিভাবে লিখলে কোন মানুষটা গেয়ে শান্তি পাবে, তার মনটা হালকা হবে। তো আপন মানুষ যখন পর হয়ে যায়, মানে সে কিন্তু পাষাণ হয়ে যায়, তার মধ্যে মনুষ্যত্ব তো থাকে না। তো তার কারণেই আমাদের মান কুলমান সবও যদি দিয়ে দেই, তার মন পাবো না, কারণ সে তো আপন মানুষ সেজেই তো আমাদেরকে ধোকা দিয়ে চলে যায়। তো শেষের গানে লেখা আছে, আপন মানুষ পর হইলি সাজিয়া পাষাণ, আব্দুল মুখী তোর কারণে দিল কুলমান। আপন মানুষ পর হইলি সাজিয়া পাষাণ, আব্দুল মুখী তোর কারণে দিল কুলমান। জ্বালাইলি তোর মনের মতো পীড়িতের আগুনে,
মনের মতো পীড়িতের আগুনে
আমায় জ্বালাইলি তোর মনের মতো পীড়িতের আগুনে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে। তাই তো বলি আমার ভাই বোনেরা, তোমরা প্রেম করো, মন দাও, কিন্তু দুই মনে মন যদি না মিলে, সেখানে আমার মনে হয় না যে পিছায় আসাই ভালো, আগায় যাওয়া ভালো না। সে যদি প্রেম করে তার মন যদি না বোঝে, তো শুধু কষ্ট, কষ্ট ছাড়া আর কিছুই না।
বোঝো, এটা সবাই বোঝো। হ্যাঁ
তো আমি এই জন্য আমার ভাই বোনদেরকে সাবধান করে দিব, মন না বুঝে কেউ প্রেম করবেন না।
হ্যাঁ, ঠিক।
আগে মানুষ চিনবেন, মানুষের ভিতরে যে মনটা থাকে তার মনটা আগে দেখবেন। প্রেম এমন একটা জিনিস, প্রেম কিন্তু অমূল্য রতন, যাই একবার আসে
আর আসে না।
আর আসে না। যে মানুষের জীবনে কিন্তু একবারই আসে।
প্রেম একবারে আসে।
আল্লাহ আমাদেরকে করছে আমাদের কিন্তু, আমরা কিন্তু জন্ম নিছি একবার, আমাদের মৃত্যু একবার। তো আমরা যেটুকু সময় বাঁচবো সঠিক মানুষকে চিনতে হবে, সঠিক মানুষের হাত ধরেই বাঁচতে হবে। বুঝি নাই রে আপন মানুষ যাইবো একদিন চলে, বুঝি নাই রে আপন মানুষ যাইবো একদিন চলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, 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 ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে। তো আসলে দর্শক বন্ধুরা, আমি তেমন শিল্পী না যে আমি ভালো করে স্পষ্ট করে মানুষকে বুঝাই দিতে পারবো বা গাইতে পারবো। তো আমি যেভাবেই গাইছি, আমার গাওয়ার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর মানে এই গানটা বলতে গেলে অনেক মানুষ আছে মানে গায়ের লোমগুলা দাঁড়ায় যায়, মানে একমাত্র যার মধ্যে কষ্ট আছে সে একমাত্র বুঝতে পারবে যে গানগুলোর মধ্যে কি আছে। তো রনি ভাই কিছু বলেন।
আসলে গানটি ছিল খুব বাস্তবধর্মী, আর রানী আপু যে এত সুন্দরভাবে বোঝাবে আমরা নিজেরাও ধারণা করি নাই। আপুকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ এত ধৈর্য সহকারে এত শেষ পর্যন্ত দেখলেন। তো আপনাদের ভালোবাসার কৃতজ্ঞতা স্বীকার করি। এবং আরেকটু শেষ বলা, সেটা হচ্ছে আমাদের RM Drama এবং RM মিডিয়ার পাশেই সবাই থাকবেন, আরও সুন্দর সুন্দর গান, কথা, আড্ডা, ভিডিও পাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।